আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Atikul Aziz, consultant হিসেবে কর্মরত আছি নিউরোসায়েন্স অ্যান্ড নিউরোসায়েন্স হাসপাতালে এবং আমি নিয়মিত চেম্বার করছি মিরপুর ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ভিতর একটা জিনিস কাজ করে অনেক বিষয়, যে আমি যদি হঠাৎ করে ব্যথা পেয়ে যাই, সে ব্যথাটা হতে পারে আমার বাসাতে, আমি বিছানা থেকে পড়ে যেতে পারি, অথবা ওয়াশরুম থেকে বের হওয়ার সময় পড়ে যেতে পারি, অথবা ঘরের মধ্যে ছোট বাচ্চা খেলতেছে পড়ে যেতে পারে, গিয়ে একটা জায়গায় ব্যথা পেয়ে গেল। আবারও দেখা যাচ্ছে কোনো একটা পেশেন্ট সে খেলাধুলা করছে, খেলাধুলা করার অবস্থায় অনেক বেশি ব্যথা পেয়ে গেল। আবার অনেকে দেখা যাচ্ছে যে আমরা রাস্তায় চলতেছি, রাস্তায় চলার পথে দেখা যাবে যে অ্যাক্সিডেন্ট, স্বাভাবিক একটা অ্যাক্সিডেন্ট হলো যে আমরা হালকা একটু ব্যথা পেয়েছি। এই ব্যথা পাওয়ার পর আমরা অনেক সময় গিয়ে যেই হাত বা পায়ে ব্যথা পাচ্ছি, আমরা এই হাত বা পা নিয়ে অনেকটা, অনেকে টেনে ধরতেছে, অনেকে এটাকে বেশি জোর দিয়ে টানতেছে বা এরকম কিছু কাজ করার চেষ্টা করে। এই ক্ষেত্রে আমাদের সচেতনতা একটা প্রয়োজন আছে। আমরা কি করতে পারি? আমাদের প্রথম কাজ হচ্ছে যে দেখা যে তার কোনো শরীরের কোনো অঙ্গ দেহ থেকে সরে গেছে কিনা বা রক্তাক্ত হচ্ছে কিনা। সেরকম যদি না হয় এবং স্বাভাবিক একটা ব্যথা পেয়ে থাকি, আমাদের উচিত তাকে স্বাভাবিকভাবে বসায় দেওয়া অথবা শোয়ায় দেওয়া এবং সঠিকভাবে যেই একটা হাত বা পা যে অবস্থায় ছিল ঠিক সেভাবে দেয়া। আমরা খেলার খেলাধুলায় বা স্পোর্টস ইনজুরির ক্ষেত্রে একটা জিনিস মেনটেন করি, সেটা হচ্ছে প্রাইস, যে আমরা প্রোটেকশন করব প্রথমে, যে তার পা বা হাত বা কোথাও যদি ভেঙে যায় তাহলে সেটাকে আমরা সঠিকভাবে অ্যালাইনমেন্ট, মানে পাটাকে সঠিকভাবে রেখে দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে যে তাকে আমরা রেস্টে রাখব। যদি আমাদের কাছে বরফ থাকে সেটা বরফটা আমরা তাকে প্রাথমিক অবস্থায় দিতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে এবং পা যদি ফুলে যাচ্ছে বা আমার মনে হচ্ছে যে এই জায়গায় ইনজুরি হতে পারে অথবা হাড্ডি ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে সেখানে আমরা একটা কম্প্রেশন দিতে পারি এবং যেই পা বা হাত যদি ভেঙেছে এটা একটু এলিভেটেড করে রাখবো। এই প্রাইস একটা সিস্টেম আছে, এই জিনিসটা আমরা স্পোর্টস ইনজুরির ক্ষেত্রে মেনটেন করি। আমাদের বসত বাড়িতে অথবা রাস্তায় যদি কখনো স্বাভাবিক হালকা অ্যাক্সিডেন্ট হয় অথবা আমি পড়ে যাই, তো আমার এই করণীয়টা আমরা সেখানেও করতে পারি যে তার যেই পায়ে ব্যথা পাচ্ছে বা যেই হাতে ব্যথা পাচ্ছে সেই হাত বা পায়ের ক্ষেত্রে আমরা দেখব যে সেটাতে কোনো ফ্র্যাকচার আছে কিনা, মানে বাহ্যিকভাবে আমার ভেঙে যাওয়ার কোনো জিনিস দেখতে দেখছি দেখছি কিনা। যদি মনে হচ্ছে যে হ্যাঁ আমি পা বা হাত ভেঙে গেছে, তাহলে তো অবশ্যই আমাকে সেটাকে প্রোটেকশনের একটা ব্যবস্থা করতে হবে এবং সেটাকে আমরা যদি বাসায় হালকা ব্যথা পাওয়ার পর, বাচ্চারা সাধারণত ব্যথা পায়, আপনার বরফ দিতে পারি, এটা একটা বড় কাজ। এরপরে হচ্ছে যে আমাদের ডক্টরের পরামর্শ নেওয়া, যে একজন ডক্টরের কাছে আমি আসবো এবং এসে ইভ্যালুয়েশন করবো যে আসলে এখানে ফ্র্যাকচার হলো কিনা। বয়স্ক মানুষের ক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটা হয় যে আমাদের বৃদ্ধ বাবা মারা বাসায় থাকেন, তাদের ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে বেশি সমস্যা হয় যে ওয়াশরুমে গিয়ে পড়ে যাওয়া, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ তাদের বয়স অনেকেরই দেখা যাচ্ছে যে ফিফটি ফাইভের বেশি এবং তাদের প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হওয়ার একটা চান্স থাকে। এইসব রুগীর ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে তাকে সঙ্গে সঙ্গে বিছানায় শোয়াই দিয়ে একটা প্রোটেকশনের ব্যবস্থা করা, যে যেই লিম্পে সে পা বা হাতে সে ব্যথা পাচ্ছে সেটা সঠিকভাবে পজিশনে রাখা, এর পরবর্তীতে তাকে ডাক্তারের শরণাপন্ন নেওয়া। এবং এই বাস বসত বাড়িতে বা পড়ে যাওয়ার কারণে বা স্পোর্টস ইনজুরি হওয়ার কারণে এই রোগীদেরকে নিয়ে ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগের যে কোনো ডাক্তারের শরণাপন্ন আপনারা হতে পারেন। এর পরবর্তীতে যে জিনিসটা হয় যে এইটার চিকিৎসাটা হচ্ছে একটা সমন্বিত চিকিৎসা ব্যবস্থা। রোগীর প্রয়োজনে আমরা পরবর্তীতে তাকে নিউরোসার্জন অথবা অর্থোপেডিক সার্জন অথবা মেডিসিনের ডক্টর অথবা অন্য কোনো ডিসিপ্লিনের ডক্টরের প্রয়োজন হলে আমরা এই জিনিসটা করতে পারি। আমাদের প্রথম এবং প্রধান টার্গেট হচ্ছে একটা রোগীর সঠিক চিকিৎসা এবং তার জন্য যেটা ভালো সেই কাজটা করা। ধন্যবাদ।